এই বৃষ্টি ভেজা দার্জিলিং শহরে এসে আমরা এখন বাঙালি খাওয়া দাওয়া করছি। এই হচ্ছে তার প্ল্যাটার। ডিটেলসে পুরো ভিডিওটা দেখুন। ওকে, আজকে কি কি আছে? পাঁপড়,
পাঁপড়, ডিমের ঝোল।
কারি যদি একটু লাগে এক্সট্রা ঝোলটা দেবেন তো?
হ্যাঁ, পাবেন।
হ্যাঁ, ওকে,
সবজি, ডাল, মিক্স সবজি আছে, চাটনি।
প্রপার বাঙালি খাবার খাচ্ছি এরকম ভিউতে। তো আমরা নিয়েছি 140 টাকা দিয়ে এই একটা এগ থালি। এই হচ্ছে তার পোর্শন এগ থালির। দেন এই এক্সট্রা করে আমরা একটা ডিম কারি নিয়েছি আর রাইস নিয়েছি। আশা করি আমাদের হয়ে যাবে, সাথে চাটনিও আছে। কি কি আছে একবার দেখিয়ে দিচ্ছি।
পেঁয়াজ দাও, দাঁড়া দাঁড়া, একদম একদম ফ্রেশ।
হ্যাঁ, ধোয়া তো এই কালকে কিন্তু। আচ্ছা দাও, হ্যাঁ ব্যাস, আর দিতে হবে না। এই হচ্ছে অ্যাম্বিয়েন্স হোটেলটা। সব হোটেলটার নাম আমি বলবো আপনাদেরকে একদম লাস্টে। এক থালিতে কি কি আছে একদম প্রপার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডাল, ডিম কারি, এখানে একটা বাঙালি সবজি আছে, বেশ দেখে ভালো লাগছে, ঘ্যাট টাইপের, মানে অনেক কিছু মেশানো, চাটনি, পাঁপড়, আলু ভাজা, এটা হচ্ছে রাইস। রাইসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কারণ আমরা অলরেডি কালকে রাত্রে খেয়েছি, খেয়ে এর জন্য এখানটায় ভিডিওটা বানাচ্ছি। Because আমাদের ভালো লেগেছে, বলো?
একদম খুবই ভালো।
খুবই সুস্বাদু এখানকার খাবার। চলুন আন্ডা কারিটা আমি খাবো, এই সবজিটা একটু খাবো। দুদিন ধরে খাচ্ছি, কোনো রিপিট খাবার আমি পাইনি, সুতরাং বাসির কোনো ব্যাপার আমার মনে হয় নেই। সো চলুন প্রথমে সবজিটা একটু ট্রাই করি। বেশ ভালো, চালের কোয়ালিটি তো ভালোই, সব ধরনের সবজি দেওয়া আছে, বেগুন, বটবটি, পটল, মূলো, গাজর, সব। মনে হচ্ছে প্রপার একদম কলকাতায় বসে খাবার খাচ্ছি, সবচেয়ে বড় কথা। একটু ডাল নেব, মুসুর ডাল টমেটো দিয়ে। ডালটা অপূর্ব করে। আন্ডা কারির গ্রেভি টেস্টি, যেরকম খাবারগুলো হয়, না অনেকটা রিচ না অনেকটা ডাউন, ঠিকঠাক প্রপার। এটা না বেশি রিচ হলে আপনি খেতেও পারবেন না, because সারাদিন জার্নি করবেন, ঘুরবেন, একদম প্রপার, একদম যেরকম রান্নাটা হওয়া দরকার সেরকমই। তো একটা বাইট নিচ্ছি, বিগ বাইট। আমি কিন্তু স্যাটিসফাইড এখানকার খাবার খেয়ে। কেমন চাটনিটা?
বাহ!
অনেকটা কোয়ান্টিটি দিয়েছি না?
অনেক টেস্টি।
চলো তাহলে, খাবার ভালো ছিল।
একদম ফাটাফাটি।
হোটেলটার নাম হচ্ছে হোটেল সোনালি। এই হচ্ছে প্রাইস রেট এখানটায় দেওয়া আছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। আর হোটেলটা কোথায়? এই সোজা গেলে একটু এগিয়ে গেলে হচ্ছে আস্তাবল ঘোড়াশালা, তার আগেই হচ্ছে তোমার ম্যাল। ম্যালের ঘোড়াশালার পাশ দিয়ে রাস্তাটা দিয়ে এগিয়ে এলে এই হোটেলটা তোমরা দেখতে পাবে। খাবার আমার ভালো লেগেছে, ভালো ডিসেন্ট কোয়ালিটি।